নমস্কার বন্ধুরা, সিজাস লাইফের আর একটা নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা চলে এলাম Newtown mela 2025, যেখানে এক জায়গায় একই ছাদের নিচে আপনারা দেখতে পাবেন গ্রাম বাংলার কুটির শিল্পের এক বিরাট ঝলক। মেলায় শঙ্কুদার সঙ্গে দেখা হয়ে গেল। আর এই Newtown mela মানেই শুধু আনন্দ নয়, এখানে লুকিয়ে আছে গ্রাম বাংলার কুটির শিল্পের জাদু, যা আমাদের ঐতিহ্যকে আজও বাঁচিয়ে রেখেছে। আর শীতকাল জুড়ে গোটা ওয়েস্ট বেঙ্গলেই কোথাও না কোথাও এইরকম বিভিন্ন রকমের মেলা হয়ে থাকে। তবে Newtown মেলায় বাংলার ঐতিহ্যবাহী যে কুটির শিল্প, যেখানে হচ্ছে মাটির হাঁড়ি, শোলার কাগজ বা পটচিত্র, বাঁশ বা বেতের বিভিন্ন রকম শিল্পকলা, সব কিছুই ইন্টারেস্টিং হচ্ছে, এগুলো সবই হাতের তৈরি, যা আমাদের মানে কি বলবো, আমাদের যে কুটির শিল্পতে যে প্রতিভা, সেটাকে এই Newtown মেলায় একটা ছাদের নিচে তুলে ধরেছে এনারা। এই Newtown মেলায় শিল্পীরা তাদের যে বিভিন্ন কারুকার্যগুলো তুলে ধরেছে, এগুলো শুধু একটা করে জিনিস নয়, এগুলো হলো বাংলার কুটির শিল্পের অসাধারণ সৃষ্টি, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলার সংস্কৃতিকে বহন করে চলেছে। আজকের দিনে মেশিন আর এআই ছাড়া মানুষ কিছু ভাবতেই পারে না, সেখানে বাংলার কুটির শিল্প এই Newtown মেলায় দেখতে পাওয়া সত্যি একটা শহরবাসীর কাছে তো একটা খুবই মানে গর্বের বিষয়, বা শহরবাসীর কাছে একটা বিশেষ আকর্ষণ। আর আপনারা যদি চান এই শিল্পীদের পাশেও দাঁড়াতে পারেন, তার জন্য আপনারা এনাদের থেকে কিছু ছোটোখাটো একটা জিনিস কিনবেন, তাহলেই এনারা প্রচুর উৎসাহিত হবেন এবং পরবর্তীকালে এরকম বিভিন্ন কুটির শিল্প নিয়ে শহরবাসীর কাছে ওনারা উপস্থাপন করবেন। এই ছিল আজকে আমাদের বিশেষ পর্ব Newtown mela 2025 অথবা বাংলার কুটির শিল্প। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন, যাতে আরও বেশি বেশি মানুষ এই Newtown মেলার সম্বন্ধে জানতে পারে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদেরকে সাপোর্ট করার জন্য বা আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হবে, পরবর্তীকালে যখনই আমরা এরকম কিছু ভিডিও নিয়ে আসবো আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা পেয়ে যাবেন। চলুন আজকের মতো এখানেই শেষ করছি এই ভিডিওটা। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।